তাহলে যুব সমাজ ধ্বংসের তিন নম্বর যে কারণ সেটা হলো নেশা করা। যুব সমাজ আজ নেশাগ্রস্ত হওয়ার কারণে সমাজটা একেবারে এমনভাবে ধ্বংস হয়েছে, যতদিন এই নেশাগ্রস্ততা চলতে থাকবে হাজার চেষ্টা করেও যত আইন কানুনই আপনি প্রয়োগ করেন না কেন আপনি যুব এই সমাজকে সংশোধন করতে পারবেন না, যদি আপনি আপনার সমাজের যুবককে নেশা থেকে দূরে না রাখেন। আপনার ছেলে নেশা করে কিনা আপনি একবারও খোঁজ নেন না, আপনার ছেলে বিড়ি সিগারেট খায় কিনা আপনি একবারও খোঁজ নেন না, আপনি বুঝতে পারলেও আপনি আপনার সন্তানকে নিষেধ করেন না। রাত দশটা বারোটা বেজে যায়, আপনার সন্তান বাহিরে থাকে, আপনি একবারের জন্য খোঁজ নেন না আমার সন্তান বাহিরে এত রাত পর্যন্ত কি করে, বাহিরে কাজ কি। আপনি বাবা হয়ে মা হয়ে সন্তানকে গার্ড না দেওয়ার কারণে আপনার সন্তান নিজেকে ধ্বংসের মধ্যে নিমজ্জিত রেখেছে। এই জন্য মা বাবাও দায়ী, সন্তান ধ্বংসের জন্য মা বাবাও দায়ী, কারণ আপনি আপনার যে দায়িত্ব সেই দায়িত্ব আপনি পালন করতেছেন না। আপনার সন্তান সে রাত বারোটার সময় ঘুমায়, সকাল দশটার সময় উঠে আপনি কোনো কিছু বলেন না। আপনার সন্তান সারাদিন কোথায় থাকে কি করে আপনি খোঁজ নেন না। আপনার সন্তানকে আপনি কখনো জিজ্ঞাসা করে দেখেন নাই, সন্তান তুমি যে বাইরে ছিলা তুমি জোহরের নামাজটা পড়েছো কিনা, তুমি আসরের নামাজটা পড়েছো কিনা, তুমি মাগরিবের নামাজ ইশারের নামাজ পড়ছো কিনা। কোনো মা বাবা সন্তানের কাছ থেকে এই হিসাবটা নেয় না। ওই সন্তান কাজ করে এসে মা বাবার হাতে টাকা ধরাই দিবে, মা বাবা খুশি, তোমার জীবন ধ্বংস হয়ে যায় যাক, তুমি আমাকে টাকা দিয়েছো আমি শান্তি, এতে তোমার যা হওয়ার তা হোক। তাহলে মা বাবাও আপনার খোঁজ খবর নেয় না। আপনি যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে এই নেশাগ্রস্ত যুবকদেরকে প্রতিহত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার সমাজ নিরাপদ হবে না। আপনার সমাজের যুবক যুবতীরা জিনা ব্যভিচারে লিপ্ত হবে, আপনি ঠেকাতে পারবেন না। সমাজের সকলেই ঊর্ধ্বস্থ যারা আছে তারা সকলে মিলে উদ্যোগ নেন, আমার সমাজে কোনো যুবক নেশা করবে না, আমি আজকে থেকে দায়িত্ব নিলাম, আমার জানা মতে যারা নেশা করে আমি তাদেরকে বাধা দিব, আমি তাদেরকে বুঝাবো তারা যেন নেশা না করে। এভাবে যেন প্রত্যেকটা মান দায়িত্বশীল যখন এই দায়িত্বটা নিবে, যখন সমাজ থেকে নেশাগ্রস্ততা দূর হয়ে যাবে তখন ওই সমাজটা শান্তিতে পরিণত হয়ে যাবে। আপনি আপনি বলেন আমার ছেলে আমার কথা শোনে না, আপনার ছেলে আপনার কথা শুনবে কিভাবে? আপনার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তো আপনি পালন করেন না, আপনার সন্তান আপনার কথা কেন শুনবে?